আপনার কি কখনো মনে হয়েছে ফেব্রুয়ারি মাস ২৮ দিনে কেন? এর উত্তর পেতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে আজ থেকে ২০০০ বছর আগে রোমান সাম্রাজ্যে। সময়টা খ্রিস্টের জন্মের ৫০ দশক কিংবা তার এক দশক আগের কথা। মোটামুটি সারা পৃথিবীতে তখন রোমান সাম্রাজ্যের একচ্ছত্র আধিপত্য। জ্ঞান, বিজ্ঞানে, শিল্প, সাহিত্যে তারা তখন পাল্লা দেয় মিশরীয় কিংবা গ্রিক সভ্যতাকে। আধুনিক বর্ষপঞ্জির এক প্রকার গোড়াপত্তনই বলা যায় সেই সময়। তখন বছর শুরু হতো মার্চ মাস থেকে। মার্চ মাস ছিল ৩১ দিনের, মার্চের পরে এপ্রিল ৩০ দিনের, তারপর মে ৩১ দিনের, জুন মাস ছিল ৩০ দিনের, এরপর ছিল কুইন্টিলিস মাস যা ছিল ৩০ দিনের, সেক্টিলিস মাস ছিল ৩০ দিনের, এরপর সেপ্টেম্বর মাস ৩০ দিনের, অক্টোবর মাস ৩১ দিনের, নভেম্বর মাস ৩০ দিনের, ডিসেম্বর মাস ৩১ দিনের, জানুয়ারি ৩১ দিনের, ফেব্রুয়ারি ৩০ দিনের, মোট ৩৬৫ দিন। আমি যে সময়ের কথা বলছি তখন রোমান সাম্রাজ্যের অধিপতি ছিলেন রাজা জুলিয়াস সিজার। জুলিয়াস সিজারের জন্ম মাস ছিল কুইন্টিলিস। সে সময় রোমে রাজার জন্ম মাসটিকে বেশ জাঁকজমকভাবে পালন করা হতো। রাজার মাথায় তখন ভূত চেপে বসলো। তিনি ভাবলেন মাসটি ৩০ দিনে না হয়ে ৩১ দিনে হলে একদিন বেশি আনন্দ করা যেত। যেই ভাবা সেই কাজ, কুইন্টিলিস হয়ে গেল ৩১ দিনের, পাল্টে গেল নামও। রাজার নাম অনুসারে পঞ্চম মাসের নাম হলো জুলাই। কিন্তু সমস্যা বাঁধলো যখন দেখা গেল বছর হয়ে গেছে ৩৬৬ দিনের। কি আর করা যায়, একটি দিন তো আর নতুন করে সৃষ্টি করা যায় না। রাজার নজরে পড়লো বছরের শেষ মাস ফেব্রুয়ারির উপর। খচ করে কেটে দিলেন একটি দিন। ফেব্রুয়ারি হয়ে গেল ২৯ দিনের মাস। সময়ের সাথে সাথে একসময় রোমানরা এতেই অভ্যস্ত হয়ে উঠল। অতঃপর সিংহাসনে বসলেন জুলিয়াস সিজারের ছোট ভাই অগাস্টাস সিজার। তিনি বা ভাই থেকে কম যাবেন কেন? স্যাকটিলিস হয়ে গেল আগস্ট, বাড়লো একটি দিন এবং ফেব্রুয়ারি হারালো একটি দিন। ২৯ দিনের মাস থেকে হয়ে গেল ২৮ দিনের মাস। একটা সময় মানুষ এতেও অভ্যস্ত হয়ে গেল। স্বেচ্ছাচারী রাজাদের যুগ শেষ হলে মানুষ কোনো এক সময় থেকে জানুয়ারি মাস দিয়েই বছর শুরু করতে থাকে। এটা কি ফেব্রুয়ারি মাসকে শেষের অভিশপ্ত জায়গা থেকে মুক্ত করার জন্য কিনা তা নিশ্চিতভাবে বলা যায় না। পরবর্তীতে লিপ ইয়ার গণনা শুরু হলে ৪ বছর অন্তর অন্তর এক বছরের জন্য ফেব্রুয়ারি মাস একটি দিন ফিরে পায়। এবার আসুন দেখে আসা যাক পঞ্জিকার আরো কিছু পরিবর্তনের গল্প। জুলিয়াস সিজারের প্রচলিত বর্ষপঞ্জিতেও কিছুটা ত্রুটি ছিল। তৎকালীন রোমানদের হিসেব অনুযায়ী প্রতি বছর ১১ সেকেন্ড কম সময় গণনা করা হয়েছিল। সামান্য এই সময়ের তারতম্য তেমন কিছু মনে না হলেও এই বাড়তি সময়ের কারণে ১৪৮৩ বছর পর সম্পূর্ণ ১০টি দিন অতিরিক্ত হয়ে যায়।
এই সমস্যার সমাধান করার জন্য 1582 সালে রোমের 13তম পোপ সেন্ট গ্রেগরি জুলিয়ান বর্ষপঞ্জি পরিমার্জন করেন। পরিমার্জিত বর্ষপঞ্জিটি 13তম পোপ সেন্ট গ্রেগরির নাম অনুসারে নামান্তরিত করা হয় গ্রেগরিয়ান বর্ষপঞ্জি। তার আমলেই ধারণা আসে যে প্রতি 400 বছরে 100টি নয়, বরং 97টি লিপ ইয়ার প্রয়োজন। তাই তখন থেকে প্রতি 400 বছরের মধ্যে 3টি অধিবর্ষ বাদ দিতে হয়। সেই সময় কয়েকটি রোমান ক্যাথলিক দেশ গ্রেগরিয়ান ক্যালেন্ডার গ্রহণ করেছিলেন এবং পরবর্তীতে অন্যান্য দেশগুলিও এটি গ্রহণ করেছিল। এর ধারাবাহিকতায় এই বর্ষপঞ্জিটি ব্রিটেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র 1752 সালের সেপ্টেম্বরে মেনে নেয়, আর এর জন্য তাদের ক্যালেন্ডার থেকে 11 দিন বাদ দিতে হয়। তাই 3 সেপ্টেম্বর থেকে 13 সেপ্টেম্বর, অর্থাৎ এই 11টি দিন 1752 সালের ক্যালেন্ডারে পাওয়া যায় না। আবার রাশিয়া 1918 সালে জুলিয়ান ক্যালেন্ডারের পরিবর্তে গ্রেগরিয়ান ক্যালেন্ডার চালু করে। এই পরিবর্তনের ফলে রাশিয়াকে 1918 সালের 1 থেকে 13ই ফেব্রুয়ারির তারিখগুলো বাদ দিয়ে 1918 সালের 14ই ফেব্রুয়ারি থেকে নতুনভাবে দিন গণনা শুরু করতে হয়। এই পরিবর্তনের ফলে ফেব্রুয়ারি মাসে 13 দিনের সময় হারিয়ে যায়। 1918 সালের 1 ফেব্রুয়ারির পরে আসে 14ই ফেব্রুয়ারি। এদিকে হালের এই সময় বাংলাদেশের জুলাইয়ের শুরুতে শুরু হয় কোটা সংস্কার আন্দোলন। জুলাই জুড়ে আন্দোলনের মাঝে উত্তপ্ত পরিস্থিতিতে প্রাণ গিয়েছে বহু শিক্ষার্থীর। সেই কারণেই আগস্ট শুরু হলেও নিজেদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আগস্ট মাসের দিনগুলোকেও জুলাই হিসাবে গণনা করেছিলেন বিক্ষোভকারীরা। এদিক থেকে 5 আগস্ট শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ ত্যাগের পর ওই দিনটিকে 36শে জুলাই স্বাধীনতা দিবস হিসেবে উল্লেখ করেছেন আন্দোলনকারীরা। এই 36শে জুলাই হয়ে রইল বাংলাদেশের ইতিহাসের অন্যতম তাৎপর্যপূর্ণ দিন।